KATHAMRITA KUTIR-এর পক্ষ থেকে সকলকে প্রণাম জানাই। বেশ কিছুদিন আগে আমি একটি ভিডিও পোস্ট করি, সেখানে বলেছিলাম আমরা যে চাঁদার বিল করি তাতে যে পুজো হচ্ছে, যে ঠাকুরের পুজো হচ্ছে তার ছবি যেন না দিই। কেননা আমরাও মন্দিরে বা বাড়িতে যে সময় যখন পুজো করি তখন খুব শ্রদ্ধা ভক্তি সহকারে করি। যদি ছবি থাকে, সেই ছবি যদি নষ্ট হয়ে যায় তখন তাকে কিন্তু আমরা শুদ্ধাচারে গঙ্গার জলে বা পুকুরের জলে বা এমন কোনো স্থানে রাখি যেখানে মানুষের পা পড়ে না। কিন্তু এই চাঁদার বিলে যেভাবে, এই যে দেখুন এতে মা দুর্গার ছবিটা দেখা, মুখের ছবিটা দেওয়া আছে, চাঁদার বিল কাটার পরে এই বিলটার কিন্তু আমরা আর গুরুত্ব দিই না, তখন তাকে আমরা ফেলে দিই। তখন রাস্তার মধ্যে পড়ে থাকে অবহেলায়, হাজার হাজার মানুষ এই মায়ের মুখের উপর দিয়ে হেঁটে চলে যাচ্ছে, বা বাড়িতে জঙ্গল আবর্জনার মধ্যে আমরা ফেলে দিই। এইটা বা এইভাবে আমাদের দেবতাদের, দেবদেবীদের যেভাবে অপমান করি, এদিকে মুখে আমরা বলছি যে পুজো আর্চা ভক্তি সহকারে সব কিছু করছি, কিন্তু এইভাবে যে আমরা অপমান করি তার কোনো কী বলবো ভাষা প্রকাশ করে পাচ্ছি না। তখন আমি এটা পোস্ট করার পর কয়েকজনের সাথে কথা বললাম, কেউ বলছে না আর হবে না, চাঁদা কাটা হয়ে গেছে, কেউ বলছে চাঁদার বিলে যদি মায়ের ছবি না থাকে তাহলে কেমন লাগে। তখন দেখলাম এদের বোঝানো আমার সম্ভব না, সবাই বুঝছে যে এটা খারাপ হচ্ছে, কিন্তু তাও যেন। তখন আমি ভাবলাম যে বাধা যখন এসছে নিশ্চয়ই এর পথ আছে বেরোনোর একটা। তখন হঠাৎ করে মনে পড়লো, ঠিক আছে আমরা তো মা দেবদেবীদের পুজো হয়ে গেলে পরে বিসর্জন দিই, যেমনি মা দুর্গাকে বিসর্জন দেওয়া হবে নদীতে বা পুকুরে। তাহলে আমাদের যখন এই বিলটা কাটা হয়ে যাচ্ছে, আমরা পেয়ে যাচ্ছি, তখন বাড়িতে একটা বড় গামলা বা বালতিতে পরিষ্কার জলের মধ্যে শুদ্ধাচারে তার মধ্যে এই বিলটাকে যদি আমরা চুবিয়ে দিই, আস্তে করে কিন্তু এই বিল গলে নষ্ট হয়ে যাবে। তখন এটাকে আমরা গঙ্গার জলে বা পুকুরে বা একটা ভালো জায়গায় ফেলে দিলাম। তাহলে এই বিলটার মধ্যে কারোর পা পড়বে না, এই বিলটা কোনো আবর্জনায় গিয়ে পৌঁছবে না। আমরা কিন্তু এই সহজ উপায়ে আমরা কিন্তু মাকে অপমানের হাত থেকে বাঁচাতে পারি। আপনারা আসুন, এর আগে তো আমি কোনো সমাধান খুঁজে পাইনি। যখন আগে বলেছিলাম যে বিলের মধ্যে মা কোনো ঠাকুর দেবতার ছবি যেন না ছাপা হয়, এর পরিপ্রেক্ষিতে অনেক কথা হয়, কিন্তু এইটা তো আমরা করতে পারি বাড়ির মানুষেরা। যখন বিল কাটা হয়ে যাচ্ছে, ঠিক আছে হয়ে গেছে, এবার বিলটাকে সুন্দর পরিষ্কার জলের মধ্যে চুবিয়ে দিলাম, বিসর্জন দিয়ে দিলাম, যেমনি মা দুর্গাকে নদীতে বা গঙ্গায় দিই। এইভাবে যদি আমরা করি তাহলে কিন্তু রাস্তাঘাটও পরিষ্কার পরিচ্ছন্ন থাকবে। আর 2 নম্বর কথা হচ্ছে আমরা কিন্তু এইভাবে মাকে বা আমাদের দেবদেবীদের অপমানের হাত থেকে বাঁচাতে পারি। আপনারা যদি এই কথাটা ভালো লাগে তাহলে আপনারা একটু শেয়ার করে দেবেন, আর একটু কমেন্টসে জানাবেন আমি ঠিক বলছি কি না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Kathamrita Kutir-এর পক্ষ থেকে সকলকে প্রণাম। পুজো সবার ভালো কাটুক।